আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে সব রকমের সবজি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, আর ঘরে থাকা মশলা দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করব। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি সিম নিয়েছি। তো সিম এখানে আমি একশো গ্রাম মতো নিয়েছি, আর দুটো নিয়েছি গাজর, আর কিছুটা নিয়েছি মটরশুঁটি, আর এখানে একটা টমেটো নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর দুশো গ্রাম মতো আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, আর এখানে দেখুন ফুলকপি নিয়েছি। তো এখানে আমি অল্প অল্প করে নিয়েছি, আমার যতটা প্রয়োজন, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখানে দেখুন সবজিগুলো কেটে নিয়েছি। তো বেগুনগুলো এইভাবে কেটেছি, আর কুমড়োও কিন্তু একটু মোটা করে কেটেছি আমি, দেখুন একটু ডুমো ডুমো করে। আর ফুলকপি কেটে নিয়েছি, আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন গাজর আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, আর শিমগুলো কেটে নিয়েছি। একটা শিম আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। টমেটোও কেটে নিয়েছি, বাটিতে রেখে দিলাম। আর এখানে নিয়েছি মটরশুঁটি দেখুন। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তো প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার এখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। এই সবজি রান্নাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, অবশ্যই আপনারা স্কিপ না করে দেখে নেবেন। এবার এখানে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি শিম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তো এখানে আমি বেগুনটা দিলাম না, বেগুনটা আমি পরে দেব। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সবজিগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো গ্যাসের আঁচ আমি হাই হিটে করে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সবজিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, তো এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি তুলে নিচ্ছি। সবজিগুলো আমি চার মিনিট ভেজে নিলাম। এইভাবে ভেজে নিলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন সবজিগুলো তুলে নিয়েছি। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার এখানে দেখুন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি আলাদা করে ভেজে নিচ্ছি, কারণ বেগুন একসঙ্গে ভাজলে বেগুনটা অনেকটাই ঘেটে যেত আর বেগুনে কিন্তু অনেকটা তেল টেনে নেয়, সেজন্য আমি আলাদা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো তিন থেকে চার মিনিট ভাজলে কিন্তু বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। তো এইভাবে করে ভেজে নিতে হবে। তো বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটা এরকম হয়েছে। আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন। এবার আমি তুলে নিচ্ছি। বেগুন তুলে নিয়েছি, তারপরে কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু আপনারা সর্ষের তেলেই করবেন। সর্ষের তেলে করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারুচিনি আর হাফ চামচ গোটা জিরে। এবার এগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা পেঁয়াজগুলো ভেজে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা অবশ্যই এখানে বুঝে দেবেন, কারণ সবজি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই কিন্তু দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে এবং ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না। আর চারটে দিয়ে দিলাম চেরা কাঁচা পাকা লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম।
এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু একটু সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তো নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো আমি মশলা কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা সবজি। তো সবজিগুলো একটু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে যতটা পরিমাণে সবজি রান্না করলাম আমার পরিমাণ মতো এখানে আমি মশলা দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি সবজি রান্না করেন তাহলে আপনারা মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। এখানে অবশ্যই আপনারা গরম পানি দিবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কালারটা দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এরকম সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে আপনারা একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে নেবেন। তো এখানে দেখুন একটু পানি আছে, তো পানিটাও শুকিয়ে নিতে হবে। আর সবজিগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলো আরও একটু সেদ্ধ হবে। তো আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারাও কিন্তু মাঝে নাড়াচাড়া করে নেবেন। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম। পানিটাও কমে গিয়েছে আর সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো একটু বেশি করে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে রান্নাগুলো দেখাই, আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। তারপরে এই তো প্লেটে পাঁচ মিনিট পর আমি সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির সকলেই কিন্তু এই সবজিটা খেতে খুবই পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।